আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কয়েকটি ড্রেস আমি তৈরি করেছি আর সেগুলোকে কাস্টমার কাছে আমি ডেলিভারি দিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা আমি আগেই করে রেখেছিলাম, সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইটা যে বাচ্চার জন্য ড্রেসটা তৈরি করেছি সেই বাচ্চার বয়স হচ্ছে 3.5 বছর বয়স। তো এই বাচ্চার ড্রেসটা আমি এভাবে তৈরি করেছি আর এভাবে হাতের কাজটা করে দিয়েছি। আসলে বাচ্চাদের ড্রেসে সিম্পলভাবে হাতের কাজ করে দিলে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এই তো কাস্টমার বলেছিল আমার পছন্দের ডিজাইন তৈরি করে দিতে, তো আমি সেটাই করে দিয়েছি। কালার ম্যাচিং করে কিন্তু আমি ড্রেসটা তৈরি করেছি, মানে কাজটা হাতের কাজটা করেছি। যেহেতু কালোর উপরে লাল কালার সুতো দিয়ে কাজ করেছি আর লালের উপর কালো কালার সুতো দিয়ে কাজ করেছি, আর সে কারণে কিন্তু ড্রেসটা দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। আর এইটা যে বাচ্চার জন্য তৈরি করেছি সেই বাচ্চার বয়স হচ্ছে 6 বছর। এটা হচ্ছে হলুদের ভিতরে আমি লাল আর সাদা সবুজ দিয়ে কাজটা করেছি। তো হলুদের ভিতর লাল আর সাদা দিয়ে কাজ করলে কিন্তু অনেকটাই ফুটে ওঠে, দেখতে অনেক সুন্দর লাগে। তো এটাও আমি সিম্পলভাবে কাজ করে দিয়েছি। তো এই তো ড্রেসটা তৈরি করার পর অনেকটাই সুন্দর লাগছিল, আর এটাও ডেলিভারি দিয়ে দিয়েছি। তো একটা করে ফুল আর সঙ্গে পাতা দিয়ে ডিজাইনটা করেছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইটা যে বাচ্চার জন্য তৈরি করেছিলাম এবার সে বাচ্চার বয়স 8 বছর। এইটা হলো কুশি কাটা গলার ডিজাইন ছিল আর নিচে আমি এরকমভাবে হাতের কাজ করে দিয়েছি। তো এটাও কাস্টমার অনেক পছন্দ হয়েছিল, খুশি হয়েছে উনি। এই হাতের কাজের মানে ড্রেসটা দেখে ওনার অনেকটাই ভালো লাগছিল। তো এটাও ডেলিভারি দিয়ে দিয়েছি। তো একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনি হাতের কাজের ড্রেসের মজুরি কত নেন? তো আপু আসলে এইটা হলো কাজ অনুযায়ী মজুরিটা নিই। যে ড্রেসের কাজটা বেশি থাকবে সে ড্রেসের মজুরিটাও বেশি, আর যে ড্রেসের কাজের পরিমাণটা কম থাকবে সে ড্রেসের মজুরিটাও কম নিই। তো আমি কিন্তু সেলাইয়ের মজুরি আলাদা নিই আর হাতের কাজের মজুরিটাও আলাদা নিই। আর তারপর কি পরিমাণ খরচ হয়, কি পরিমাণ সুতা লাগে, কি পরিমাণ সময় লাগে কাজটা করতে, সেই অনুযায়ী কিন্তু আমি মজুরিটা নির্ধারণ করি। তো এই তো গরমের মধ্যে যদি আপনারা বাচ্চাদেরকে এরকমভাবে সিম্পল ডিজাইন করে সুতি কাপড়ের উপর এরকম করে হাতের কাজ তৈরি করে দেন তাহলে কিন্তু ড্রেসগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে, ইউনিক লাগে। আর বাচ্চারা পরলেও কিন্তু অনেকটা আরাম পাবে, কারণ গরমের মধ্যে কিন্তু সুতি কাপড় ড্রেসগুলো পরলে বেশি আরামদায়ক হয়। তো এই প্রত্যেকটা ড্রেসে আমি ডেলিভারি দিয়ে দিয়েছি। এই যে দেখেন এখন এগুলো আমি ভাঁজ করে রাখছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায়। আল্লাহ হাফেজ।